আজকের এই দিনে আমি বলতে চাই, এদেশের মেধাবী ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকার সর্বপ্রথম সভাপতি এটিএম আজহার ভাই, তিনি আজকে মুক্ত আকাশে ফিরে এসেছেন। এই জন্য রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি, সেই সাথে কৃতজ্ঞতা স্বীকার করছি তাদের প্রতি যারা জুলাই আন্দোলনে বুকের তাজা রক্ত বিলিয়ে দিয়ে স্বৈরাচারকে প্রতিহত করে এদেশের মানুষকে স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশের স্বাধীনতা ভোগ করার সুযোগ করে দিয়েছেন, তাদের প্রতি আমি বলতে চাই আজকের এই দিনে বিগত সতেরো বছরে বিচারের নামে প্রহসন চালিয়ে এদেশের মাটি থেকে ইসলামকে নির্মূল করার যে পাইতারা করেছিল বিগত সরকার খুনি হাসিনা, আর গতকালকে রায়ের মধ্য দিয়ে সেটা এখন প্রকাশিত হয়েছে।
এটিএম আজহারুল ইসলাম আজকে ন্যায় বিচার পেয়ে মুক্ত হয়েছে। আমি মনে করছি ন্যায় এবং ইনসাফের যারা আন্দোলন করছে এরাই বাংলাদেশের সবচাইতে বড় মুক্তিযোদ্ধা। কিন্তু এটাকে এই ইসলামী শক্তির যে উত্থান এবং ন্যায় এবং ইনসাফের সমাজ প্রতিষ্ঠার জন্য যারা আন্দোলন করছে, হ্যাঁ, সৎ এবং আদর্শিক আন্দোলন করছে, তাদেরকে দাবিয়ে রাখার জন্য আমরা দেখেছি বিগত সরকার যেভাবে অপকৌশল করে কিছু পরিচ্ছন্ন রাজনীতিবিদদেরকে বিভিন্ন তকমা দিয়ে সাজার ব্যবস্থা সাজার জন্য ব্যবস্থা করেছেন।
বড় ভাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আর এই এই সাজাকেও আজকে দেখেছি বাংলাদেশের সর্বোচ্চ আদালত তার রায়ের মাধ্যমে উনি মুক্ত হয়েছেন। এটা অবশ্যই একটা আনন্দের বিষয়।
ইসলাম সাহেব, জামাতের সাবেক সেক্রেটারি সেক্রেটারি জেনারেল, উনি দীর্ঘ চোদ্দ বছর প্রায় কারাগারের মধ্যে উনি ছিলেন। যুদ্ধাপরাধের দায়ে ওনাকে কারাগারে, হ্যাঁ, কারাগারের সেই অন্ধকার গহীনে ওনাকে রাখা হয়েছিল।
বলেন, বলেন, আপনি বলেন, বলতে থাকুন।
গতকালকে সেই সেই আদালতের মাধ্যমে উনি পুনরায় আবার মুক্তি পেয়ে।